আমাবস্যার দিন ছিল, ঠিক রাত্রি দুটো নাগাদ, মানে হঠাৎ বহু ওপর থেকে কেউ নাবে ধাপ করে, মানে এমনিভাবে ধাপ করে যে নামার আওয়াজ এটা পাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বেরাই, বেরিয়ে দেখি কে। তখন ছুমছুম করে নুপুরের আওয়াজ হয় আমাদের ভৈরবদেবের ঘরে।
আচ্ছা,
তখন আমি প্রথমভাবে এটা হয়তো আমি ভুল শুনছি, তাই আবার আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু আবার নুপুরের আওয়াজ। তখন আমি যে ঘরটায় থাকি সেই ঘরটার আমি বাইরে তাকাই, মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসার মতন।
হ্যাঁ।
অন্ধকারের যে অন্ধকার, ওই অন্ধকারের থেকেও কালো তার চতুর্ভুজ, আর কেশ পুরো হাঁটু ছাড়িয়ে যাচ্ছে। এ দেখে আমি চমকে যাই। চমকে যাওয়ার পরে আবার যখন দেখছি তখন দেখছি কেউ নেই।
মানে দাদা তুমি যে জিনিসটা দেখেছো ওটা কি স্বপ্নের মধ্যে নাকি না বাস্তব দেখেছো জিনিসটা?
স্বপ্নের মধ্যে, এটা বাস্তব, কিন্তু পুরো কালো, অন্ধকারের থেকেও কালো।
হ্যাঁ,
এবার অনেক, হ্যাঁ, মানে মায়ের চোখ মুখ কিছু দেখা যাচ্ছে, পুরো একটা ছায়া টাইপের।
মা সেই রূপে দেখা দিয়েছে তোমাকে, মানে অনুভব করতে পারছো যে এক মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো আমার পিছনে আছে অভিদীপ্তা। অভিদীপ্তা ফেস ওয়ানের যে গেট আছে, গেটের সোজাসুজি একটা আছে রোড, সেই রোডেই আমি দাঁড়িয়ে আছি। এবং আমার বাঁদিকে আছে দেখতে পাচ্ছ ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট। তো ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট যে স্কুল বা কলেজ যাই হোক, এর সামনে থেকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, যেমন আমি তোমাদেরকে একটু হেঁটে দেখাই, এই যে রাস্তাটা সামনে চলে যাচ্ছে, এই যে গাড়ি এগোচ্ছে, গাড়ি বেরোচ্ছে, ওই রাস্তাটা ওখান থেকে শুরু হয়ে এই দেয়ালে এসে এন্ড হচ্ছে। আর এখানটায় আছে একটা ছোট মুদিখানা দোকান, ঠিক আছে। এই দোকানটা তোমরা বাঁ হাতে রেখে সোজা চলে গেলে মায়ের মন্দির।
এখানে কোনো তাবিজ কবচ পাথর বা কিছু লাগে না, শুধু এখানে একটা জিনিস খুবই বেশি করে লাগে, যেটা মাকে মা বলে ডাকা।
আচ্ছা, আপনার সাথেও তাহলে অলৌকিক ঘটনা ঘটেছে, কারণ আপনার যে দিদির ছেলে আছে উনি ব্যাঙ্গালোরে থাকে, মানে বাড়ির দিকে আসতেই আর চায় না।
হ্যাঁ, ঘটেছে, অবশ্যই ঘটেছে। ব্যাঙ্গালোর, চেন্নাই। আসতেই চায় না। দিদির ছেলেটা বাড়িতে আসতেই চায় না, পড়তে ব্যাঙ্গালোর গেছিলো, পড়াশোনা যেমনই করছিল তার মধ্যে একদম বাড়ি ফিরে আসতে চাইতো না। যাই হোক, দিদি উদ্গ্রীব হয়ে বাবার কাছে আসে, বাবা তাকে দিয়ে কিছু কর্ম করায়। করানোর এক মাসের মধ্যেই দিদির ছেলে নিজের থেকেই বাড়িতে আসে।
কোনোদিন যদি এমন হয় তুমি ঘুমাচ্ছ, ঘুম থেকে উঠে অনুভব করলে তোমার সামনে কেউ দাঁড়িয়ে আছে, মুখ বোঝা যাচ্ছে না, শুধু বোঝা যাচ্ছে তিনি একজন মহিলা, পরনে শাড়ি পরা এবং শাড়িটা ঠিক ময়ূরপঙ্খীর মতো ডিজাইন করা। এবং সেই স্বপ্নটা দেখে বা তন্দ্রা থেকে উঠে যদি সরাসরি নিজের মন্দিরে, নিজের বাড়ির মন্দিরে যদি দেখো নিজের মা, যাকে তুমি দিনরাত পুজো করো, একই অবস্থায় রয়েছে, তাহলে তোমার অনুভব কেমন হবে? এবং তার সাথেও যদি এমন কিছু ঘটনা ঘটে, তোমার বাড়ির ছেলে বাড়ি ফিরছে না, শুধু মায়ের কাছে এসে একবার অভিযোগ করেছো আমার ছেলেকে বাড়ি ফিরিয়ে দাও, এবং তার কিছুদিনের মধ্যেই তোমার ছেলে বাড়ি ফিরেছে, তাহলে তোমাদের কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, ঠিকই দেখছো, আমি আছি এখন মায়ের নতুন মন্দিরে, কলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরীর মন্দিরে।
নতুন মন্দিরের ঠিকানা, নতুন মন্দিরের লোকেশান সবই থাকবে আজকের এই ভিডিওতে। শুধু একটাই রিকোয়েস্ট তোমাদেরকে, ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আগে আমার চ্যানেলে আসতো ভ্লগ, ডেলি লাইফ ভ্লগ, এখন চ্যানেলে আসে ভ্লগিং স্টাইল পডকাস্ট, যেখানটায় থাকবে লাইফ ভ্লগিং, তার সাথে পডকাস্ট। যেমন আজকের ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে শোনা ঘটনা অনুভব করা যায়। তো বন্ধুরা, আর বেশি না কথা বলে ডিরেক্ট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, ইন্ট্রো তো এখনও তৈরি করিনি, thestoryseen এই চ্যানেলেই তোমাদেরকে welcome করছি। নতুন করে ইন্ট্রো তৈরি করতে হবে এবং মায়ের নতুন মন্দিরের অ্যাড্রেস সহ ভিডিও এবং লোকেশান, তার সাথে গুগল ম্যাপের লিঙ্ক সবই থাকবে আজকে এই ভিডিওতে। তাই বলবো তোমরা এই ভ্লগিং স্টাইল পডকাস্ট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং মায়ের ভিডিওটা সম্পূর্ণ পুরোটা দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক যাক যাক। দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, মা যেমন রেখেছে তেমনই আছি। সবাইকে বলবো মায়ের কাছে আসুন, মাকে দর্শন করুন। আগামী কিছুদিন আগেই বৃহস্পতিবার থেকেই মায়ের মন্দির খুলে গেছে সকলের জন্য। মায়ের মন্দির যেমন মন্দির খোলার টাইমিং ছিল সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে রাত্রে আটটা, তেমনই খোলার টাইম আছে। হ্যাঁ, এটাই বলতে পারি যে সবাই আসো মায়ের কাছে। যা হয়েছে হয়েছে, মা যা করে ভালোর জন্য করে। এখানে হয়তো ভালো মা চেয়েছে এখানে আসতে, তাই হয়েছে।
একদম।
তো আমার একটাই কথা বলার যে মা ছাড়া জগতে কেউ নাই, তাই চান শুধুমাত্র মায়ের কাছে। মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা মা দয়া করবে। কোনো মানুষের হাতে কোনো ক্ষমতা নেই, আমার কাছে কিচ্ছু নাই, কোনো মানুষের কাছে কিছু হয় না, মা সমস্ত দিতে পারে। একবার মায়ের কাছে চেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কে এখানে বসে আছে। ভক্তের মুখেই জানতে পারবেন যে ও কী করে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। এখানে কোনো তাবিজ কবচ পাথর বা কিছু লাগে না, শুধু এখানে একটা জিনিস খুবই বেশি করে লাগে, যেটা মাকে মা বলে ডাকা। মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো, মা মা দয়া করে। আর এখানে প্রত্যেকটা দিন দুবেলা ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়, সেই হিসেবে এখানে পুজো হয়। আর মাকে আঠাশটা শনিবার দর্শন করলে সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে সাতি দোষ, যেটা সবাই বুঝতে একটু ভুল করেন যে আঠাশটা শনিবার মানে কি পরপর, না, একটা বছরের মধ্যে আঠাশটা দিন আসলেই হলো শনিবারে। হ্যাঁ, তো সবাই মায়ের কাছে আসুন, সবাই আসুন মায়ের কাছে, মা অবশ্যই আপনার মনে হচ্ছে পূর্ণ করবে। জয় মা শ্যামসুন্দরী।
আর দাদা, তুমি কিছুক্ষণ আগে একটা কথা বলছিলে এক ভক্তকে যে সামনে অমাবস্যা একটা পুজো আছে, ওটা একটু বলে দাও।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। সামনে একটা অমাবস্যা আসছে মায়ের, বিশেষ অমাবস্যা, আপনারা প্রত্যেকে জানেন, যেটা বিশেষভাবে মায়ের পুজো হয়। চৈত্র মাসে যে অমাবস্যা আছে, সেই দিন মা নিম পাতার মালা পরে, এইটাকে রোগ মুক্তি অমাবস্যা বলা হয়। এদিন মাকে নিম পাতা দিয়ে মায়ের এখানে একটা প্রসাদ পাওয়া যায়, নিম পাতার প্রসাদ, এবং সকল ভক্তকে বিলি করা হয়, যেটা খেলে বলা হয় রোগ মুক্তি হয়। সবাই আসুন মায়ের কাছে, মা অবশ্যই আপনাদের সকল দুঃখ কষ্ট থেকে দূর করবে। জয় মা শ্যামসুন্দরী।
জয়। তো বন্ধুরা, আমরা এতক্ষণ পেয়ে গেছিলাম কৃষ্ণেন্দু দাকে, যিনি মায়ের সেবক। আর তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এখানে এই মুহূর্তে এখনও কাজ হচ্ছে, তবুও কতটা ভিড়।
এখন এতটা ভিড়, মায়ের মুখ দেখা যাচ্ছে না, এতজনের মাঝখান থেকে দূর থেকে গিয়ে মাকে দর্শন করতে হচ্ছে। এখানে দেখাই এখনও কাজ হচ্ছে, সম্পূর্ণভাবে এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, তাও মায়ের এত টান, মায়ের এত টান যে সব ভক্তরা, সব মায়ের সন্তানরা মায়ের টানের জন্য, মাকে দুটো চোখ ভরে দেখার জন্য ছুটে চলে আসছে। তো বন্ধুরা, লোকেশানটা আগে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। দেখো, আমার পিছনে আছে অভিদীপ্তা, অভিদীপ্তা ফেস ওয়ানের যে গেট আছে, গেটের সোজাসুজি একটা আছে রোড, সেই রোডেই আমি দাঁড়িয়ে আছি। এবং আমার বাঁদিকে আছে দেখতে পাচ্ছ ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট। তো ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট যে স্কুল বা কলেজ যাই হোক, এর সামনে থেকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, যেমন আমি তোমাদেরকে একটু হেঁটে দেখাই, এই যে রাস্তাটা সামনে চলে যাচ্ছে, এই যে গাড়ি এগোচ্ছে, গাড়ি বেরোচ্ছে, এই যে রোডটা অপোজিটের, ঠিক অভিদীপ্তার অপোজিটের যে রোডটা, একটু দেখিয়ে দাও অভিদীপ্তা, দেখিয়ে দাও অপোজিটের যে রোডটা, এখান থেকেই তোমাদেরকে সোজা মাত্র দু মিনিট পায়ে হেঁটে, মাত্র দু মিনিট পায়ে হেঁটে তোমরা চলে আসতে পারবে এই রোডটা সোজা ধরে। যেখানে গিয়ে ধাক্কা মারছে রোডটা, এই ধাক্কা মেরে একটুখানি তোমাদের যদি লেফট সাইডে যেতে হয়, এই ধাক্কা মেরে একটুখানি লেফট সাইড গেলেই হচ্ছে মায়ের নতুন মন্দির। দেখো, আমাদের যদি নতুন ঘর বাড়ি হতে পারে, মায়ের কি হতে পারে না? তো বন্ধুরা, তোমরা তাই তাড়াতাড়ি আসো। এবং তোমরা আসবে কীভাবে সেটাও তোমাদেরকে আরেকটু ভালোভাবে বলে দিই। যদি তোমরা নর্থের দিক থেকে কেউ আসতে চাইছো, শিয়ালদা থেকে ট্রেন ধরে আমাদের সাউথের যে কোনো সেকশান, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, ক্যানিং, সোনারপুর, যে কোনো সেকশানের ট্রেন ধরে তোমাদেরকে নামতে হবে যাদবপুর। এবং যাদবপুর স্টেশনে নেমে সেখান থেকে যে কোনো অটো ধরে তোমরা যদি বলো আমি মুকুন্দপুর যাবো, এবং মুকুন্দপুর যাওয়ার পথেই পড়বে তোমাদের অভিদীপ্তা। মুকুন্দপুর অভিদীপ্তার গেটের সামনে লাভাতে বললে তোমাদেরকে ঠিক এইখানটায় লাভিয়ে দেবে, এবং এখানটায় লেবে গেলে তোমরা মাত্র দু মিনিটে হেঁটে চলে যেতে পারবে মায়ের নতুন মন্দিরে। তাই বলবো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো করে একটু দেখে নাও, আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আমি যেভাবে তোমাদেরকে রাস্তাটা গাইড করছি। এবং তোমরা যদি কেউ নিউ টাউন, রাজারহাট ওই দিক থেকে আসতে চাও, তোমাদেরকে আরও একটা রোড দেখিয়ে দিচ্ছি, এদিকটা একটু আসো। তোমরা চলে আসবে মুকুন্দপুর বাইপাস। মুকুন্দপুর বাইপাস ওইখানটায় মেট্রোটাও দেখা যাচ্ছে এখান থেকে। আমার পিছনে হচ্ছে মুকুন্দপুর মেন বাইপাস, ঠিক আছে? মেন বাইপাসে নেবে মাত্র দু মিনিট, ওই বাস যাচ্ছে, জানি না ক্যামেরা কতটা কি দেখতে পাচ্ছ। মুকুন্দপুর মেন বাইপাস থেকে অভিদীপ্তা জাস্ট একটুখানি, ওখানটায় যদি তোমাদেরকে বাস লাভিয়ে দেয়, তোমরা হেঁটে চলে আসবে অভিদীপ্তা ফেস ওয়ানের সামনে, এবং ফেস ওয়ানের উল্টো দিকের রাস্তাটা ধরেই তোমরা চলে যেতে পারবে মায়ের মন্দিরে। যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছো, ট্রেনে আসবে না ভাবছো, তারা বাসে করে আসতে পারো। হ্যাঁ বন্ধুরা, বাস এখানটায় সরাসরি আসে। হাওড়া স্টেশন থেকে চব্বিশ এ বাই এক যে বাসটা আছে, ওই বাসটা তোমরা যদি ওঠো ডাইরেক্ট এখানটায় তোমার বলতে বলতে বাস চলে আসছে। এই যে চব্বিশ এ বাই ওয়ান যে বাসটা আছে, এই বাসে করেই তোমরা চলে আসতে পারবে। এই বাসটা ডিরেক্ট মুকুন্দপুর বাস স্ট্যান্ড থেকে, যেটা একদম অভিদীপ্তার সামনে থেকে যাচ্ছে, এই বাসটাতেই তোমরা চলে আসতে পারবে। এটা সোজা যাচ্ছে হাওড়া, এবং হাওড়া থেকে আবার ফিরবে, আবার এই রুটটা ধরেই ফিরবে। তো বন্ধুরা, যেভাবে তোমাদেরকে গাইড করছি, এই বাস, ঠিক আছে? যেভাবে তোমাদেরকে গাইড করছি তোমরা যদি সেইভাবে আসতে পারো, আমার মনে হয় না অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন আছে। এতক্ষণ ছিলাম আমি অভিদীপ্তা ফেস ওয়ানের ঠিক গেটের সামনে, ঠিক ওইখানটায়। আর দেখো বন্ধুরা, ওই রাস্তাটা ওখান থেকে শুরু হয়ে এই দেয়ালে এসে এন্ড হচ্ছে। আর এখানটায় আছে একটা ছোট মুদিখানা দোকান, ঠিক আছে? এই দোকানটা তোমরা বাঁ হাতে রেখে সোজা চলে গেলে মায়ের মন্দির। এই রাস্তা দিয়ে সোজা এলে এখানটায় দেয়াল, রাস্তা শেষ। তারপরে তোমরা বাঁ হাতে যদি চলে যাও, ওখানটায় ভিড় হয়ে আছে, ওখানটায় হচ্ছে মায়ের নতুন বাড়ি। দাদা কেমন আছো?
আমরা ভালোই আছি আপাতত, এখন ভালো আছি। মায়ের যেহেতু মন্দির মা নিজেই ব্যবস্থা করেছেন।
আচ্ছা, তোমার নাম যারা জানে না, তোমার পরিচয়টা একটু দিয়ে দাও।
আমার পরিচয়, আমি মায়ের মন্দিরে একটি পুরোহিত, আমার নাম বলরাম শ্যাম সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো মায়ের যে মন্দিরের টাইম টেবিল দাদা তো বলেই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের মন্দিরের আগে যেমন নিয়ম ছিল ঠিক তেমনই মায়ের এই নতুন মন্দিরে সকাল আটটা থেকে একটা অবধি মায়ের মন্দির খোলা থাকে।
আচ্ছা,
এই সাড়ে বারোটা থেকে একটার মধ্যে মায়ের ভোগ আরতি হয়, তারপর মা ভক্তদেরকে ভোগ বিতরণ করা হয়। আর সন্ধ্যে চারটে থেকে আটটা অবধি মায়ের মন্দির খোলা থাকে, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে মায়ের ভোগ আরতি হয়, তারপর মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা দাদা, মায়ের তো অনেক মানে অলৌকিক ঘটনা, অলৌকিক অনেক কিছুই আছে, তুমি যদি ছোট করে কিছু ঘটনা শেয়ার করো।
ছোট করে বলতে মা সত্যি আছেন, মা আছেন মানে এখানে সত্যি আছেন, নালে আপনারাই ভাবেন বর্তমান যুগে এত বড় জিনিস কোনো ভক্ত তো এমনি দান করতে পারে না, অবশ্যই মায়ের কোনো ব্যাপার আছে তাই মাকে দান করে।
হ্যাঁ হ্যাঁ, না না না, মানে পুরো বাড়িটার কথা বলছো আর কি।
একদম একদম। আর মা এখানে সত্যি আছে, মানে একটা দিন ছিল আমরা মাকে অনুভব করেছিলাম, আমাবস্যার দিন ছিল, ঠিক রাত্রি দুটো নাগাদ, মানে হঠাৎ বহু ওপর থেকে কেউ নাবে ধাপ করে, মানে এমনিভাবে ধাপ করে যে নামার আওয়াজ এটা পাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বেরাই, বেরিয়ে দেখি কে, তখন ছুমছুম করে নুপুরের আওয়াজ হয় আমাদের ভৈরবদেবের ঘরে।
আচ্ছা,
তখন আমি প্রথমভাবে এটা হয়তো আমি ভুল শুনছি, তাই আবার আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু আবার নুপুরের আওয়াজ। তখন আমি যেই ঘরটায় থাকি সেই ঘরটার আমি বাইরে তাকাই, মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসার মতন, অন্ধকারের যে অন্ধকার, ওই অন্ধকারের থেকেও কালো, তার চতুর্ভুজ, আর কেশ পুরো হাঁটু ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই দেখে আমি চমকে যাই। চমকে যাওয়ার পরে আবার যখন দেখছি তখন দেখছি কেউ নেই। এবারে আমিও ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই ঘুমিয়ে যাই।
হুম,
তখন আমি দেখেছিলাম একটা পিঙ্ক কালারের পাড় এমনি গোল রাউন্ড করে একজন কেউ পড়েছিল।
আচ্ছা,
আমি ঘুমিয়ে যাই। এবার সকালবেলা উঠে যখন দেখছি মাকে তখন দর্শন করছি, রাত্রিরে যেমনি দেখেছিলাম সকালবেলা উঠে সেম। তো মা এখানে সত্যি আছে। অনেক ভক্তরা অনেক কিছু মায়ের থেকে অনুভব করেন, মায়ের থেকে পান। তো আপনাদের সবাইকে একটাই কথা বলবো, মায়ের কাছে আসেন, মা অবশ্যই আপনাদের মনের কথাও পূর্ণ করবেন।
মানে দাদা তুমি যে জিনিসটা দেখেছো ওটা কি স্বপ্নের মধ্যে নাকি না বাস্তব দেখেছো জিনিসটা?
স্বপ্নের মধ্যে এটা বাস্তব, কিন্তু পুরো কালো, অন্ধকারের থেকেও কালো।
হ্যাঁ,
এবার অনেক, হ্যাঁ মানে মায়ের চোখ মুখ কিছু দেখা যাচ্ছে, পুরো একটা ছায়া টাইপের।
মা সেই রূপে দেখা দিয়েছে তোমাকে, মানে অনুভব করতে পারছো যে এক মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ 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 দেখেন মা কেমন, মা খিদের মতন, খিদে আপনার লাগে, কিন্তু ওটা আপনি দেখাতে পারেন না।
দেখাতে পারবি না, হ্যাঁ, অনুভব পারবি এক একশো বার।
আপনার সবার কিন্তু পেটে খিদে লাগে, খিদে বোঝা যায়, কিন্তু খিদে কেউ কিন্তু দেখাতে পারে না।
হুম হুম হুম।
তো ভগবান তেমনই, ভগবান বোঝায় কিন্তু দেখাতে পারে না।
না।
কিন্তু এই খিদেটাকে যখন মানুষ নিয়ন্ত্রণ করতে পারে তখন অবশ্যই ভগবান আসেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, এদের কাছেও যেমন এসছে তেমন
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। মানে মা যে জীবন্ত তার প্রমাণ প্রত্যেক ভক্তকে এখানে যা দেখতে পাচ্ছি, কোনো না কোনো ভক্তর জীবনে হয় স্বপ্ন দেখেছে, নয় কিছু না কিছুভাবে মাকে অনুভব করেছে। আর আজকে অনুভব করেছে বলেই ছুটে এসেছে। এবং এই যে বাড়িটা যে দিয়েছে, মানে যে ভদ্রলোক দিয়েছে মায়ের উদ্দেশ্যে, মহিলা দিয়েছে, তো তার ব্যাপারে কিছু যদি জানা যায়, মানে কেন দিল, হঠাৎ করে কি এমন হলো, কারণ এটা তো হুম।
ভদ্র মহিলা। হুম তার ব্যাপারে বলতে মানুষটাকে আমাদের পরিচিত অমনি ছিল না, যেমন একটি সাধারণ ভক্ত।
আচ্ছা। হ্যাঁ,
মায়ের ঝামেলার কিছুদিন পরই উনি আমাদেরকে বলেন আর যোগাযোগ করেন।
যোগাযোগ করে।
আমরা প্রথম বিশ্বাস করছিলাম যে এত বড় জিনিস হয়, কিন্তু উনি জোর দিয়ে আবার করেন।
হ্যাঁ, এটা তো অবাস্তব।
আর ওনার যে ব্যাপার বলছে, উনি নিজের প্রচার একটু বারণ করেছেন বলতে, কিন্তু আপনারা বাইরে যখন ঢুকবেন মেন গেট থেকে, তখন দেখবেন উনি একটা পাথরে ওনার বাবার নামে এই জিনিসটা দান করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই পাথরের সমস্ত ব্যাপার উনি নিজে লিখে দিয়েছেন।
আচ্ছা, মানে উনি নিজে ইচ্ছাই এটা দিয়েছেন না?
হ্যাঁ, নিজের স্ব ইচ্ছায়। কিন্তু এত বড় জিনিস তো মানে একটা ব্যাপার থাকে, মায়ের অবশ্যই কোনো আদেশ বা কিছু ছিলেন
না না, সে একদম একদম। হ্যাঁ, আমি ওটাই জানতে চাইছি, কি কোনো স্বপ্নাদেশের কারণে বা এরকম, মানে হঠাৎ করে কেন, মানে এত মানুষ থাকতে ওনারই কেন এটা হলো?
ওই মানে দেখেন, মা চুইস করে, এবার পুনর্জন্মেরও ব্যাপার থাকে, তো ওই ভাগ্যে উনি মাকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা, হয়তো অনুভব করেছে উনি যে আমার এই দান মার জন্যই দানটা আছে, ওই জন্য আজকে মায়ের নতুন বাড়ি সম্পূর্ণ, যেখানটা আগে ওই জায়গায় থাকতো, আজকে সম্পূর্ণ নতুন বাড়ি মায়ের।
এইটা তো বাস্তব। হ্যাঁ, একদম। আপনাদের জন্য একটাই কথা বলবো, ভক্তরা মায়ের কাছে আসলে বুঝতে পারবেন না, আসতে হবে, না আসলে কিন্তু বোঝা যাবে না এখানে কে।
হ্যাঁ, বোঝা যাবে না।
তাই একবার এসে ঘুরে যান।
হ্যাঁ,
মায়ের চোখের সঙ্গে যখন ভক্তের চোখ মেলে তখনই বোঝা যায় এখানে কে দাঁড়িয়ে আছে। তাই একটাই ভক্তদেরকে কথা বলবো, অবশ্যই ভক্তরা মায়ের কাছে আসুক, মাকে নিজের মনের কথা বলুক, মা অবশ্যই ভক্তদের সকলের মনের কথা পূর্ণ করবেন। জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী। কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি। আমি মায়ের মন্দিরে বিগত তিন মাস পর আসলাম।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
মা মার এই ঘটনার পর থেকে খুব উদ্গ্রীব ছিল মনটা।
হুম।
আমি মায়ের আমি লিলুয়া হাওড়া থেকে এসেছি।
হাওড়া অনেকটাই দূর তো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ আমি মায়ের টানেই চলে এসেছি বলতে পারেন। যবেই দেখেছি এটা চোদ্দোই ফিফটিন্থ মার্চ এটার আবার পুনরুজ্জীবন হয়েছে, তবে থেকে মা যেন আমাকে ব্যাকুল করে রেখেছিল আসার জন্য।
নতুন করে, হ্যাঁ, মায়ের বাড়ি।
আমার পরমা আত্মীয়া আমার দিদি তার ছেলের জন্য এসেছিল বাবার কাছে। বাবা তাকে কিছু জিনিস আদেশ করেছিলেন কিছু কর্ম করার জন্য।
আচ্ছা।
ওই মন্দিরে যখন সুখিয়া স্ট্রিটের মন্দিরে কিছু কর্ম আমার দিদিকে দিয়ে করানো হয়েছিল, সেই কর্ম করার পর আমার দিদির ছেলেটা বাড়িতে আসতেই চায় না, পড়তে ব্যাঙ্গালোর গেছিলো, পড়াশোনা যেমনই করছিল তার মধ্যে একদম বাড়ি ফিরে আসতে চাইতো না। যাই হোক, দিদি উদ্গ্রীব হয়ে বাবার কাছে আসে, বাবা তাকে দিয়ে কিছু কর্ম করায়। করানোর এক মাসের মধ্যেই দিদির ছেলে নিজের থেকে বাড়িতে আসে, কিন্তু এসে থাকেনি, চলে গেছে, আবার ফিরে চলে গেছে, আবার আসতে চাইছে না। আমার এইটুকুই মনস্কামনা পূর্ণ হয়েছে, যে ছেলেটা একদমই বাড়িতে আসতে চাইতো না, সেই ছেলেটা এসছে।
আচ্ছা, আপনার সাথেও তাহলে অলৌকিক ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘটেছে, অবশ্যই ঘটেছে।
কারণ আপনার যে দিদির ছেলে আছে উনি ব্যাঙ্গালোরে থাকে, মানে বাড়ির দিকে আসতেই আর চায় না।
ব্যাঙ্গালোর, চেন্নাই। আসতেই চায় না।
মায়ের কাছে আসার পর যেভাবে আপনি বলছেন তার প্রভাব কিন্তু তার কাছে পড়েছে,
তার কাছে পড়েছে, অবশ্যই পড়েছে, নাহলে সে নিজের থেকে আসতে চাইবে কেন? সে তার নিজের বাবাকে বলেছে টিকিট করে দিতে আসবে বাড়িতে।
নিজের থেকে আসতে চাইছে, মানে এখনো আসেনি তাই তো? এসে আবার ফিরে গেছে।
এসছে, এসে আবার ফিরে গেছে পড়াশোনা করবার জন্য।
আচ্ছা, মানে মা কতটা মানে নিজেদের আপন, মা কতটা তোমার জীবনে প্রভাব ফেলতে পারে, আপনাদের মতো যাদের সাথে ঘটছে ঘটনাগুলো তাদের সাথে না দেখা হলে মানে
অবশ্যই। মা যে কি, মাকে যখন আমি প্রথম দর্শন করতে আসি, প্রথম যেদিন দর্শন করতে আসি, আমি আমার ছেলের মুখেই শুনে আসি এই মা, মার যে অপরূপ রূপ, সেটা যে আমাকে কীভাবে মুগ্ধ করেছিল, আমি যেন বাড়িতে গিয়েও মাকে ভুলতে পারছি না।
আচ্ছা,
মার সেই চোখ, মার সেই দাঁড়ানো, মার সেই মুহূর্ত, অত ছোট, অত ঘিঞ্জি এলাকা, তাও যেন আমাকে বারবার টেনে আনতো।
হ্যাঁ,
ওই টানে মা কাছে যাব, মার কাছে যাব, মার কাছে আসলে যেন মনটা শান্তি হয়ে যেত। ধন্যবাদ, মায়ের প্রতি নমস্কার।
জয় shyam sundari মায়ের জয়।
জয় shyam sundari মায়ের জয়।
আজকের এই ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেক খুব কাছাকাছি, এখন আর প্রমিস করবো না, আগে দুদিন অন্তরে ভিডিও আসতো, খুব কাছাকাছি খুব তাড়াতাড়ি ভালো ভালো ভ্লগিং স্টাইলে পডকাস্ট ভিডিও আসতে থাকবে। এবং তোমাদেরকে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, দেখো মায়ের মন্দিরের আগের ভিডিও তোমরা দেখেছো, আগের ঘটনা তোমরা শুনেছো। আমি চাই ভাই ওরকম কন্ট্রোভার্সি যেন না হোক, কারণ মায়ের নতুন জায়গা, নতুন মন্দির, নতুন ঘর পেয়েছে, সেইটা করে আর বন্ধ করো না। এটাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। এবং যারা আসতে চাইছো তারা তাড়াতাড়ি আসো, মায়ের দর্শন করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব মোস্ট করো, কারণ এই চ্যানেলে আরও বেটার বেটার ভিডিও তোমাদের জন্য আমি আনতে থাকবো। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে তোমাদের মোবাইল স্ক্রিনে। আজকের মতো বাই।